বদলে গেছে দিন, বদলে গেছে ব্যবসার ধরন। সাস্টেনেবল বিজনেস ব্র্যান্ডিং সাথে ব্যবসার গ্রোথ বাড়াতে প্রফেশনাল ওয়েবসাইট, কাস্টমাইজ সফটওয়্যার এবং ডিজিটাল মার্কেটিং সেবা দিয়ে আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে ফারা IT fusion limited আছে আপনার পাশে। সাতশোরও অধিক স্যাটিসফাইড ক্লায়েন্ট, একশো ষাটেরও বেশি কর্পোরেট প্রতিষ্ঠান এবং প্রায় পঞ্চান্ন জন দক্ষ কর্মী নিয়ে ফারা IT বাংলাদেশের অন্যতম বৃহৎ IT প্রতিষ্ঠান। আমাদের উপর নির্ভাবনায় ভরসা রাখছে দেশের স্বনামধন্য প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এবং তারই সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বেশ কিছু অধিদপ্তর। কারণ একমাত্র ফারা আইটি দিচ্ছে long time technical support, professional business plan, সকল ধরনের IT সাপোর্টের one stop solution, professional I T expert team এবং প্রতিটি প্রজেক্টের জন্য ডেডিকেটেড প্রজেক্ট ম্যানেজার, যে আপনার পুরো প্রজেক্টটি সার্বক্ষণিক মনিটর করবে। Website solution, customize software, digital marketing সেবা নিয়ে কেবল বাংলাদেশই নয়, IT service export করে আসছি আমেরিকা, জাপান, ইউএই, মালয়েশিয়ার মতো ডেভেলপড কান্ট্রিগুলোতেও। আর তাই ফারা IT quality সবসময় ইন্টারন্যাশনাল মানে। আমাদের কর্পোরেট অফিসে কাজ করে আসছে প্রতিটি সার্ভিসের জন্য আলাদা আলাদা দক্ষ প্রফেশনাল টিম। আপনার প্রতিষ্ঠানের জন্য IT service গ্রহণ করতে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের IT expert আপনার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাকে ফ্রি IT consultancy provide করবে, যার মাধ্যমে আপনার সিদ্ধান্ত নেওয়া অনেকটাই সহজ হয়ে যায় বলে আমরা বিশ্বাস করি। Fara I T Fusion Limited, your ultimate I T solution.